আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো কম্বোডিয়ার জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। কম্বোডিয়াতে এসেছে নতুন একটি কাজের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি একটি সেক্টরে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার। এখানে আপনার দৈনিক ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন, ওভারটাইমের সুযোগ রয়েছে। থাকার খরচ কোম্পানি বহন করবে, খাবার খরচটা অবশ্যই আপনার নিজেকে বহন করতে হবে। এখানে আপনার স্যালারিটা হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলার। আর এখানে যেতে হলে অবশ্যই আপনার বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র এক মাস। এক মাসের মধ্যে আপনার ভিসা হয়ে ফ্লাইট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি কম্বোডিয়াতে আপনার ফাইল সাবমিট করতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ অবশ্যই দু বছর হতে হবে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। এর পাশাপাশি লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। তো এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। তো আর দেরি না করে এখানে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। আমাদের অফিসের লোকেশনটি হচ্ছে এইটি নাইন অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে, ঢাকা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে অন্য কোনো দেশ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।